তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেম ভিখারি মোর, আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার মুর্শিদ তোরে আমি কত ভালোবাসি মাশাআল্লাহ। আমার মুর্শিদ নীল আমার মনে কারিয়া, কেমন করে নীল মন, কেমন করে নীল মন প্রেমের হরি ডাক দিয়া মুর্শিদ, আমার মুর্শিদ নীল আমার মনে কারিয়া মাশাআল্লাহ। মাথা নেবে, মাথা নেবে, মুর্শিদ আমার মনে করো লাগো হরণ কি রূপ ও দেখাইয়া, এই তাহিরির কি দাম আছে, এই তাহিরির কি দাম আছে, যদি না যাহুলো উইয়া গো আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া। তোমারে না দেখলে আমার ঘরে রই না মনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে সর্বজনে, তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজনে।
অন্ধের চোখের মনি তুমি সাথীর তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবন রে আর জীবন। মাশাআল্লাহ। নগরে বন্দরে ঘুরি পাইতে হে দর্শন, নগরে বন্দরে ঘুরি পাইতে হে দর্শন। এই তাহিরি সদাই বাস নয় হলে গো, তুই আমার জীবন রে বাহাউদ, তুই আর জীবন। মাশাআল্লাহ। এখন এখন ভাবিলে কি হবে গো বার্তা হইয়া গেছে। মাশাআল্লাহ।
Sohag HD media, সত্য।
আল্লাহুম্মা সাল্লি আল্লাহুম্মা সাল্লি জোরে আদনা বিনা জুমআর ঘরকে কাবা বানাইয়া দেহের ঘরকে মাদিনা, বলো জুমআর ঘরকে কাবা না যাই না মাঝবি সাইলের দেখব ওই যে সোনার মাদিনা। আল্লাহ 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 আল্লাহ। মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমারে, ও মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার। আজকের মাহফিল কবুল করো গো তোমার রহমান নামের খাতিরে মাশাআল্লাহ। মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার, মাবুদ মাওলা রে ডাকি আমরা তোমার মাশাআল্লাহ। আল্লাহ আল্লাহ। আজকের জিকির কবুল করো গো তোমার নূর নবীর খাতিরে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই মাশাআল্লাহ। দুই কদমে চুমু খাবো, দুই কদমে চুমু খাবো, চরণ দুলে মাখবো গায়, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই, পাইলে নিরা লাই গো নবী, পাইলে নিরা লাই মাশাআল্লাহ। আমার নবী নূরের নবী, আমার নবী জিন্দা নবী মাশাআল্লাহ। দুই কদম চুমু খাবো নূর করে পার করিও হাসরের বেলায়, পাইলে নিরা নাই গো নবী, পাইলে নিরা নাই, পাইলে নিরা নাই গো নবী, পাইলে নিরা নাই মাশাআল্লাহ। আমার মুর্শিদ কেন বুঝে না দেখায় রূপের ঝলক, দেখায় রূপের ঝলক, মন কইরা উদাসী তোরে আমি কত ভালোবাসি। মারহাবা। আমার নাইশা দন বুঝান গো মুর্শিদ, এই আমার নাইশা দন কি দনাজে কি দনা দিয়া রে খিতাল তো মাশাআল্লাহ। তাই তো আমি দিবানিশি, তাই তো আমি দিবানিশি তোমার প্রেম ভিখারি মোর, আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার মুর্শিদ তোরে আমি কত ভালোবাসি। মাশাআল্লাহ। আমার মুর্শিদ নীল আমার মনে কারিয়া, কেমন করে নীল মন, কেমন করে নীল মন প্রেমে হরি ডাক দিয়া মুর্শিদ, আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া। মাশাআল্লাহ। মাথা নেবে, হ্যাঁ, মাথা নেবে, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। মুর্শিদ আমার মন করো লাগো হরণ কি রূপ ও দেখাইয়া, এই তাহিরির কি দাম আছে, এই তাহিরির কি দাম আছে, যদি না যাহুলো উইয়া গো, আমার মুর্শিদ নীল আমার মন কারিয়া। তোমারে না দেখলে আমার ঘরে রই না মনে গো, তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আর জীবন মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। তোমার আমার ভালোবাসা জানে সর্বজনে, তোমার আমার ভালোবাসা জানে হে সর্বজনে। অন্ধের চোখের মনি তুমি সাথীর তুই আমার জীবন রে মুর্শিদ, তুই আমার জীবন, তুই আমার জীবন রে আর জীবন। মাশাআল্লাহ। নগরে বন্দরে ঘুরি পাইতে হে দর্শন, নগরে বন্দরে ঘুরি পাইতে হে দর্শন। এই তাহিরি সদাই বাস নয় তুই আমার জীবন রে বাহাউদ, তুই আর জীবন। মাশাআল্লাহ। এখন ভাবিলে কি হবে গো বার্তা হইয়া গেছে মাশাআল্লাহ। মন দিয়াছি যেই চরণে প্রাণ যাবে তার শোনে গো বার্তা হইয়া গেছে। মারহাবা জোরে বলেন, আলহামদুলিল্লাহ জোরে বলেন। বাজান হোমনাতে এত জোরে বোকাল দিয়া কখনো জিকির করি নাই, আজকে মনটা ভালো আছে দীক্ষা।
হোমনাতে এত জোরে ভোকাল দিয়া কখনো জিকির করি নাই, আজকে মনটা ভালো আছে দীক্ষা।
আর আপনারা দেখছি যে বৃষ্টি বাদলা উপেক্ষা কইরা খোলা আকাশের নিচে কিসের খাওন কিসের ঘুম, যখন আপনারা প্রেমটা উজাড় কইরা দিছেন দরবারের প্রতি, আমিও আপনাদের প্রেম সাগরে একটা লাভ দিছি।
আর আপনারা দেখছি যে বৃষ্টি বাদলা উপেক্ষা কইরা খোলা আকাশের নিচে কিসের খাওন কিসের ঘুম, যখন আপনারা প্রেমটা উজাড় করে দিয়েছেন দরবারের প্রতি, আমি আপনাদের প্রেম সাগরে একটা লাভ দিছি, আপনারা কি আমার করলে নিছেন?
আপনারা কি আমারে করলে নিছেন?
আমিন কোন, আমিন কোন। আজকে আমরা যেমনে বসছি এভাবেই যেন আল্লাহ পাক আমরারে নবীর কদমে জান্নাতে যেন বসায় রাখে, আমিন কোন।
আজকে আমরা যেমনে বসছি এভাবেই যেন আল্লাহ পাক আমরা নবীর কদমে জান্নাতে যেন বসায় রাখে।
যেই ব্যক্তি আল্লাহকে খুশি করতে যায়া আল্লাহর প্রেমে ভাব লাগায়া আল্লাহর প্রেমে মজিয়া জিকির করছেন, তাদের কলব জিন্দা হয়ে গেছে।
যেই ব্যক্তি আল্লাহকে খুশি করতে যায়, আল্লাহর প্রেমে ভাব লাগায়া, আল্লাহর প্রেমে মজিয়া জিকির করছেন, তাদের কলব জিন্দা হয়ে গেছে।
আর যারা দুনিয়ার কোনো লৌকিকতা করছেন, মনে করলেন খালকা একটা কুমির আনছেন।
আর যারা দুনিয়ার কোনো লৌকিকতা করছেন, মনে করলেন খালকে একটা কুমির আনছেন।
এখন আপনারা সিদ্ধান্ত দেন, আমরা কাকে খুশি করার জন্য জিকির করছি?
এখন আপনারা সিদ্ধান্ত দেন, আমরা কাকে খুশি করার জন্য জিকির করছি?
আমরা নবীর শান গাইছি, ওলির শান গাইছি, আল্লাহর জিকির করছি।
আমরা নবীর শান গাইছি, ওলির শান গাইছি, আল্লাহর জিকির করছি।
অনেকে কয় জিকির মধ্যে আল্লাহ আল্লাহ জিকিরের মধ্যে নবীর শান গাই কি লেগা, অনেকে কয় আল্লাহ আল্লাহ জিকিরের মাঝখান দিয়ে আবার ওলি আল্লাহর কথা কই কি লেগা।
অনেকে কয় জিকির মধ্যে আল্লাহ আল্লাহ জিকির মধ্যে নবীর শান গাই কি লেগে, অনেকে কয় আল্লাহ আল্লাহ জিকিরের মাঝখান আবার ওলি আল্লাহর কথা কই কি লেগে, এরা আসলে বুঝে না।
হেরা আসলে বুঝে না। আল্লাহ কোরআনে সিরিয়াল মেনটেন করছে, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরে মিনকুম।
আল্লাহ কোরআনে সিরিয়াল মেনটেন করছে, আতিউল্লাহ ওয়া আতিউর রাসূলা ওয়া উলিল আমরি মিনকুম।
আল্লাহ তো কোরআনে একজনের পরে একজন স্টেপ টু স্টেপ লাগাই দিছে, এর লাগে আমরাও লাগাই দিছি।
আল্লাহ তো কোরআনে একজনের পরে একজন স্টেপ টু স্টেপ লাগাই দিছে, এর লাগে আমরাও লাগাই দিছি।
মারহাবা। এটা বুঝতে গেলে কিতা লাগবো?
এটা বুঝতে গেলে কিতা লাগবো?
মাথা বেরেন লাগবে।
মাথা বেরেন লাগবে।
কি লাগবে?
কি লাগবে?
জিকির করলে কলবের ময়লা পরিষ্কার হয়, কথা কন ঠিক কিনা?
করলে কলবের ময়লা পরিষ্কার হয়, কথা
তাইলে আমার কথা কি আপনারা রাগ করছেন, গোসা করছেন?
তাইলে আমার কথা কি আপনারা রাগ করছেন, গোসা করছেন?
এই মাহফিল কিয়ামত পর্যন্ত চলুক, আমরা চাই কি চাই না?
এই মাহফিল কিয়ামত পর্যন্ত চলুক, আমরা চাই কি চাই না?
অ্যাডভোকেট হাসান সাহেবের 1 লক্ষ টাকা লইয়া মোট কত টাকা উঠছে?
অ্যাডভোকেট হাসান সাহেবের 1 লক্ষ টাকা লইয়া মোট কত টাকা উঠছে?
2,10,000। তবে একটা কথা মনে রাখেন বাজান, 10-এর লাঠি এই বাহাউদ্দিন সাহেব চলে যাবে, তাই বলি কি মাদ্রাসা বন্ধ হয়ে যাবে?
2,10,000। তবে একটা কথা মনে রাখেন বাজান, 10-এর লাঠি এই বাহাউদ্দিন সাহেব চলে যাবে, তাই বলে কি মাদ্রাসা বন্ধ হয়ে যাবে?
তাহেরি চলে যাবে, তাই বলে কি এই মাহফিল বন্ধ হয়ে যাবে?
তাহেরি চলে যাবে, তাই বলে কি এই মাহফিল বন্ধ হয়ে যাবে?
মনে রাখবেন, আমরা একের পর এক চলে যাব, কিন্তু এই ইতিহাসগুলো থেকে যাবে।
মনে রাখবেন, আমরা একের পর এক চলে যাব, কিন্তু এই ইতিহাসগুলো থেকে যাবে।
এখন আপনারা এই মাদ্রাসার জন্য অনেক টাকা দিচ্ছেন, আমি খুশি হয়েছি, কিন্তু এখন আরেকটা জিনিস সামু বাজান, কয়েক বস্তা চাউল দিবেন বিসমিল্লাহ কইরা, 2500 টাকা হইতো বাজান।
এখন আপনারা এই মাদ্রাসার জন্য অনেক টাকা দিচ্ছেন, আমি খুশি হয়েছি, কিন্তু এখন আরেকটা জিনিস সামু বাজান, কয়েক বস্তা চাউল দিবেন বিসমিল্লাহ করে, 2500 টাকা হইতো বাজান,
ইয়াটা বস্তাটা কত?
বস্তাটা কত?
2500 আর 2500 এক কথা না, করতে গাইছে রে এরা। আমি কে 2500 এক 2500, মাথাটা পুরা নষ্ট।
আমি কি 2500 2500?
কেডা?
বড় গারমারা ইমনের মা, ও ইমনের মা আমার মুড়ি দিছে 1000 টাকা মারাবা, আমার মুড়ি টিহা দে,
ও ইমনের মা আমার মুরিদ দিছে 1000 টাকা মারাবা, আমার মুরিদ টিহা দে, বক্স দিয়া বক্স দিয়া বক্স দিয়া মারহাবা জোরে কন। বাজান, আমরার ভিতরে কোনো হিংসা নাই, কথা কন ঠিক না বেঠে? বাজান, ও বাজান, আস্তে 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 চাউল দিবেন কয়েকটা বস্তা, একটা বস্তা চাল, বিসমিল্লাহ হাত তোলেন, নাম লেখেন, নাম লেখেন।
আস্তে আস্তে চাউল দিবেন কয়েকটা বস্তা, একটা বস্তা চাল, বিসমিল্লাহ হাত তোলেন, নাম লেখেন, নাম লেখেন।
এই চাটা তো গরম রয়েছে না, দূর সিলে গলা ভাঙ গেলেছে দূর।
ওই যে এক বস্তা 20,000 দিছে, টেহার বাপ দিব রায় করছে, আবার এক বস্তা চাউল দিব।
এইলা 20,000 দিছে, টেহার বাপ দিব রায় পড়ছে, আবার এক বস্তা চাউলও দিব। এই এই ওই দেখ সাদা সাদা কালা কালা জায়গা, যাক আর কালেকশন করতাম না, সময় হয়ে গেছে, 1.75 ঘন্টা কাছাকাছি হয়ে গেছে, চিল্লাইছি যে, তবে আজকে চিল্লাইছি বেশি।
তবে আমি লক্ষ্য করছি অনেক মানুষ এই সুযোগে বিভিন্ন ধরনের, যেমন আমাদের মসজিদ যে সুন্নি ইমামরা ছিল তাদেরকে গাড় দক্কা দিয়ে মসজিদ থেকে বের করে দিচ্ছে।
আমি লক্ষ্য করছি অনেক মানুষ এই সুযোগে বিভিন্ন ধরনের, যেমন আমাদের মসজিদ যে সুন্নি ইমামরা ছিল তাদেরকে গান দক্কা দিয়ে মসজিদ একটা বৈষম্য, এই বৈষম্য আমরা চাই না।
এটা একটা বৈষম্য। এই বৈষম্য আমরা চাই না। আমি মনে করি যার যার মসজিদে সে নামাজ পড়াবে, কেউ গিয়ে জোর করে মসজিদ দখল করবে, এটা সোনার বাংলা হতে পারে না।
আমি মনে করি যার যার মসজিদে সে নামাজ পড়াবে, কেউ গিয়ে জোর করে মসজিদ দখল করবে, এটা সোনার বাংলা হতে পারে।
অনেকে দেখেছি অনেক মাজারে আগুন দিয়েছে,
অনেকে দেখেছি অনেক মাজারে আগুন দিয়েছে,
এটা সম্পূর্ণ ঘৃণিত কাজ।
এটা সম্পূর্ণ ঘৃণিত কাজ।
যে সমস্ত দুর্বৃত্তকারীরা বাড়ি বাড়ি ডাকাতি এবং অগ্নিসংযোগ এবং ভাঙচুর এবং মাজারে আগুন দিয়েছে, তাদেরকেও অন্তর্বর্তীকালীন সরকার অনতি বিলম্বে সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার আওতায় আনতে হবে।
এই সমস্ত দুর্বৃত্তকারীরা বাড়ি বাড়ি ডাকাতি এবং অগ্নিসংযোগ এবং ভাঙচুর এবং মাজারে আগুন দিয়েছে, তাদেরকেও অন্তর্বর্তীকালীন সরকার অনতি বিলম্বে সুষ্ঠু তদন্তের মাধ্যমে বিচার আওতায়।
কথা বলেন ঠিক কিনা? এই জন্য আমি টিভি চ্যানেলের বিভিন্ন জায়গায় দেখেছি মন্দিরে হামলা করেছে কে, পাহারা দিচ্ছে কে, সবই নিউজ হয়।
এজন্য আমি টিভি চ্যানেলের বিভিন্ন জায়গায় দেখেছি মন্দিরে হামলা করেছে কে, পাহারা দিচ্ছে কে, সবই নিউজ হয়।
কিন্তু আমাদের আল্লাহর ওলিদের মাজারে যে আগুন লাগাইছে, এই পর্যন্ত কাহারও মুখ দিয়ে একটা নিন্দার কথা শুনলাম না, কোনো নিউজও দেখলাম না।
কিন্তু আমাদের মাজারে আগুন লাগাইছে এই পর্যন্ত নিন্দার কথা শুনলাম না, কোনো নিউজ ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? তাহলে এই বৈষম্য তো আমরা চাই নাই, যে ইচ্ছা করলে আমাদের আদর্শের জায়গায় এসে আঘাত করবে, এরকম বৈষম্য আমরা চাই না।
তাহলে এই বৈষম্য তো আমরা চাই নাই যে ইচ্ছা করলে আমাদের আদর্শের জায়গায় এসে আঘাত করবে, এইরকম বৈষম্য আমরা চাই না।
আমরা সম্পূর্ণ আমরা মনে করি এই বাংলাদেশটা সবার, যার যার ধর্ম সে স্বাধীনভাবে পালন করবে।
আমরা সম্পূর্ণ আমরা মনে করি এই বাংলাদেশটা সবার, যার যার ধর্ম সে স্বাধীনভাবে পালন করবে।
আপনার আমার কাজ যদি আপনার ভালো না লাগে আপনি আপনারটা করেন, কিন্তু আমাকে বাধা দেওয়ার অধিকার তো আপনার নাই।
আমার কাজ যদি আপনার ভালো না লাগে আপনি আপনারটা করেন, কিন্তু আমাকে বাধা দেওয়ার অধিকার ঠিক কিনা?
কথা কোন ঠিক কিনা? উলামায়ে কেরামদেরকে বলবো, অতীতে আপনারা সবাইকে আমি বারবার বলেছি, আমি রাজনৈতিক দলের কোনো সদস্য পদ জীবনে ছিলাম না, এবং আমার জীবনে আমি কোনোদিন ভোটও দেই নাই।
উলামায়ে কেরামদেরকে বলবো, অতীতে আপনারা সবাইকে আমি বারবার বলেছি, আমি রাজনৈতিক দলের কোনো সদস্য পদ জীবনে ছিলাম না, এবং আমার জীবনে আমি কোনোদিন ভোটও দেই নাই।
জীবনে আমি কেন্দ্রে গিয়ে কোনো সময় ভোটও দেই নাই, প্রমাণও কেউ করতে পারবে না।
জীবনে আমি কেন্দ্রে গিয়ে কোনো সময় ভোটও দেই নাই, প্রমাণও কেউ করতে পারবে না।
আমি অনুরোধ করব, ইসলামী অনেক দল আছে, তাদের সাথে আমাদের রাজনীতিক কোনো দ্বন্দ্ব নাই, তাদের সাথে আমাদের আকীদার দ্বন্দ্ব।
আমি অনুরোধ করব, ইসলামী অনেক দল আছে, তাদের সাথে আমাদের রাজনৈতিক কোনো দ্বন্দ্ব নাই, তাদের সাথে আমাদের আকীদার দ্বন্দ্ব।
এখন উপযুক্ত সময় আসছে, অতীতের যা কিছু আছে সব কিছু ভুলে গিয়ে,
এখন উপযুক্ত সময় আসছে, অতীতের যা কিছু আছে সব কিছু ভুলে গিয়ে
আমার কথা যদি আপনার বুঝতে অসুবিধা হয় আমাকে আপনি বোঝান, বোঝায় আপনার দলে নেন, নাইলে আপনাকে আমরা বোঝাবো, আপনারা আমার দলে আসেন।
আমার কথা যদি আপনার বুঝতে অসুবিধা হয় আমাকে আপনি আপনার দলে নেন, নাইলে আপনাকে আমরা বোঝাবো, আপনারা আমার দলে আসেন।
যদি সকল উলামায়ে কেরাম যদি যার যার ভেদাভেদ ভুলে গিয়ে যদি ঐক্যবদ্ধ হতে পারে, সংসদে ইসলামের পতাকাই উঠবে।
যদি সকল উলামায়ে কেরাম যদি তাদের ভেদাভেদ ভুলে গিয়ে যদি ঐক্যবদ্ধ হতে পারে, সংসদে ইসলামের পতাকাই
কথা কোন ঠিক না বেঠিক? দুর্নীতি বন্ধ হবে, চাঁদাবাজি বন্ধ হবে, সন্ত্রাসী বন্ধ হবে, গুম হত্যার হাজানি সব বন্ধ হবে।
বন্ধ হবে, চাঁদাবাজি বন্ধ হবে, সন্ত্রাসী বন্ধ হবে, গুম হত্যার হাজানি সব বন্ধ হবে।
কথা বলেন ঠিক কিনা? আর যেই সমস্ত দুর্নীতিবাজদের তথ্য পাওয়া গেছে, অনতি বিলম্বে তাদের পাচার করা বিদেশে টাকাগুলো বাংলাদেশে এনে জনগণের জন্য কাজে লাগান।
আর যেই সমস্ত দুর্নীতিবাজদের তথ্য পাওয়া গেছে, অনতিবিলম্বে পাচার করা বিদেশের টাকাগুলো বাংলাদেশে এনে
কথা কোন ঠিক না বেঠিক? যাই হোক, অন্তর্বর্তীকালীন সরকার এই ইন্টারিম গভর্নমেন্ট দায়িত্ব গ্রহণ করেছেন।
যাই হোক, অন্তর্বর্তীকালীন সরকার এই ইন্টারিম গভর্নমেন্ট দায়িত্ব গ্রহণ করেছেন।
তিনি এই আমাদের প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, তিনি অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি।
তিনি এই আমাদের প্রফেসর ডক্টর ইউনূস সাহেব, তিনি অত্যন্ত বিচক্ষণ ব্যক্তি।
আমি আশা করব তিনি তার দৃঢ়তার মাধ্যমে যে সংস্কারগুলো আছে করবেন।
আমি আশা করব তিনি তার দৃঢ়তার মাধ্যমে যে সংস্কারগুলো করবেন, করতে একটু সময় লাগবে।
করতে একটু সময় লাগবে। আপনারা সকল রাজনীতিবিদদেরকে বলবো, ওনাকে একটু সময় দিতে হবে।
সকল রাজনীতিবিদদেরকে বলবো, ওনাকে সময় দিতে হবে, তিনিও এত অল্প সময় পারবেন না, বেশি সময় লাগাইলেও হবে না।
তিনিও এত অল্প সময় পারবেন না, আবার বেশি সময় লাগাইলেও হবে না। এমন একটা টাইমে সবগুলো গুছাইতে হবে যেন এই বাংলাদেশের গণতান্ত্রিক যে ইচ্ছা চাওয়া পাওয়া আছে এগুলোর মধ্যে যেন ব্যাঘাত না ঘটে।
এমন একটা টাইমে গুছাইতে হবে যেন এই বাংলাদেশের গণতান্ত্রিক যে ইচ্ছা চাওয়া পাওয়া আছে এগুলোর মধ্যে যেন ব্যাঘাত না ঘটে।
এদিকে খেয়াল করে উনি বাংলাদেশটাকে সুন্দর করে সাজাবেন এবং প্রস্তুতি গ্রহণ করবেন।
এদিকে খেয়াল করে উনি বাংলাদেশটাকে সুন্দর করে সাজাবেন এবং প্রস্তুতি গ্রহণ করবেন।
আল্লাহ পাক আমাদের সকলকে মিলেমিশে চলার তৌফিক দান করুক, আমিন কন।
আল্লাহ পাক আমাদের সকলকে মিলেমিশে চলার তৌফিক দান করুন।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা দুনিয়া ছেড়ে চলে গেছেন, যারা হত্যার শিকার হয়েছেন, যারা শহীদ হয়েছেন, তাদের জন্য দোয়া হবে।
বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনে যারা দুনিয়া ছেড়ে চলে গেছেন, শিকার হয়েছেন, যারা শহীদ হয়েছেন, তাদের জন্য দোয়া হবে।
আপনারা সবাই দোয়া করে যাবেন।
আপনারা সবাই দোয়া করে যাবেন।
আমি চাই না কোনো পুলিশ কর্তৃক জনগণ হত্যা হোক, হত্যার শিকার হোক, এবং কোন জনগণ কর্তৃক পুলিশ হত্যার শিকার হোক।
আমি চাই না পুলিশ কর্তৃক জনগণ হত্যা হোক, হত্যার শিকার হোক, এবং কোন জনগণ কর্তৃক পুলিশ হত্যার শিকার হোক।
হত্যা যে কোনো সেক্টরে খারাপ জিনিস, কথা কোন ঠিক কিনা?
হত্যা যে কোনো সেক্টরে খারাপ জিনিস, এখন ঠিক মহাপাপ, এই অন্যায় করা যাবে না।
এটা মহাপাপ, এই অন্যায় করা যাবে না। সব পুলিশ যে খারাপ এমন না, ভালো পুলিশ আছে, আছে কিনা বলেন?
সব পুলিশ যে খারাপ এমন না, ভালো পুলিশ আছে কিনা বলেন?
আছে। এজন্য যারা খারাপ, যারা ওই সমস্ত প্রশাসনের মধ্যে যদি কোনো অপরাধী থাকে তাকেও আইনের আওতায় আনতে হবে, কথা বলেন ঠিক কিনা?
যারা খারাপ, যারা ওই সমস্ত প্রশাসনের মধ্যে যদি কোনো অপরাধী থাকে তাকেও আইনের আওতায়
আসেন দাঁড়ায় নবীরে সালাম দেয়, ইয়া নবী
সালাম আলাইকা ইয়া রাসূল, সালাম আলাইকা
ইয়া হাবিব সালাম আলাইকা সালাওয়াতুল্লাহ আলাইকা। মদিনা নবীজি ওগো প্রাণের নবীজি আমার, আপনি যে মেরাজ যাইয়া আমার মাবুদের দিদার পাইয়া গুনাহগার উম্মতের নাজাত চাইয়া ওগো আসিলেন ধরায় নামিয়া। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ আলাইকা। আপনি যে নূরেতে পয়দা, আপনার নূরেতে তামাম জাহান পয়দা, আপনি যে কাবার কাবা আশিকদের গলার মালা। ইয়া নবী সালাম আলাইকা, ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ মুস্তাফা জানে রহমত পেলা লাম শমএ বজমে হেদায়েত পেলা গৌসল আযম ইমাম তো কাওয়ান কাম জলওয়ায়ে শানে কুদরত পেলা লাম সমঝেরি আজমেরি খ্বাজা গরি waz উসমাইন দিন মিল্লাত পেলা ডালো দি কলব মে আজমতে মুস্তাফা হিকমতে আলা হযরত পেলা সালাম মুস্তাফা জানে রহমত পেলা সৈয়দি মুর্শিদি কেবলা বাহুদ্দিন শাহ শাহিন শাহে তরিকত পেলা সালাম মুস্তাফা জানে রহমত পেলা সৈয়দি মুর্শিদি জরদর পীর মুর্শিদ কদমে লাখো সালাম মুস্তাফা জানে রহমত পেলা সালাম শমএ বজমে হেদায়েত পেলা সালাম। বিকামালিহি কাশাফাত তুজা বিজামালিহি।
কথা বলবি, ঘোষণা কর, ঘোষণা কর, হুজুর কথা বলবি।
জায়গা ওই একজনে কইছিলাম যে দাদাকে বিচার দিব, আপনি আমার ফোন দিলেন না কে?
আর কি আর
ফোন দিও, ফোন দিও, ফোন দিও।
আমি ফোন দিলে ধরন লাগবো, ওয়াদা দেন।
ওয়াদা করেন।
আগের নাম্বার নেই,
আমি আগের নম্বরে, হ্যাঁ। আর মেসেঞ্জারে ফোন দিলে ধরবেন, মারুফ ব্যবসায়ী দেখলে আপনি ধরতেন না কা।
আমার আইডিটা আছে না, আইডিটা মেসেজ দিয়ে, মেসেজ।
জি। আর
আমরা সবাই ধৈর্যের সাথে বসি, এখনই দোয়া হইতেছে।
আপনি বারো বাজে ফোন দিতে হয়।
আর আরেকটা কথা শুনি, আমাদের যে মাদ্রাসা হোমনা পাক দরবার শরীফের যে মাদ্রাসা, এগুলি সব জায়গা অল্প করা জায়গা।
14 অক্টোবর
আর নিঃশর্তে আমি এই মাদ্রাসার খেদমতে লাগিয়ে আছি। আপনারাও সব দয়া করিয়া সুদৃষ্টি দিবেন। যাদের ছেলে মেয়ে পড়ানোর ইচ্ছা, আমাদের মাদ্রাসায় যাদের টাকা পয়সা আছে টাকা পয়সা দিয়েও পড়াইতে পারবেন, ধনীরাও পড়াইতে পারবেন, গরিবরাও পড়াইতে পারবেন।
এক করে দিয়ে দেন।
যারা এতিম অসহায় নিরহ, তাদের কোনো টাকা পয়সা খরচপাতি নেওয়া হয় না, আমরা সব কিছু গ্রহণ করি। এবং যারা বয়স্ক আছে অসহায়, তারা চলাফেরা করতে পারে না বাড়িতে, তাদের ছেলেমেয়েরা খোঁজ খবর নেয় না, তাদেরকেও আমরা সেবা যত্ন করি, গ্রহণ করি।